সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে, এটা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর আজকে আপনাদের এই হাট থেকে ভালো মানের কিছু ফ্রিজিয়ান বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রচুর পরিমাণে বকনা গরুগুলো আমদানি হয়, সব ধরনের গরু এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়। কিছু বকনা গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের বেচা কেনা প্রায় শেষের দিকে, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত হাটটা থাকে। এই পাশ থেকে কিছু ক্রোচ জাতের বকনা গরু দেখায় আপনাদের। মোটামুটি সীমিত দামে ক্রোচ জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 65,000।
65। বাজারে কেমন দাম দেয়?
55।
55,000। দর্শক, 65,000 চাওয়া দাম, 55,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান ক্রস 55,000। এখানে বেশ বড়সড় একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা। এই যে বকনাটা মোটামুটি বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম 85 ভাই।
85 চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে দাম দিচ্ছে 72 73।
72-73। দর্শক, বেশ বড় সড়ো একটা উঁচা লম্বা একটা বকনা, 72-73 দাম দিচ্ছে, 95,000 চাওয়া দাম, 72-73 দাম দিচ্ছে। এখানে সুন্দর দুইটা বকনা দেখতেছি ক্রস বিডের। আর এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম মুরব্বী, এটার দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি আমরা 60-এর উপরে উপর, 60 1-8 হাজার কম দাম করছে, 54 পর্যন্ত দাম।
54-55। দর্শক, 54-55 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা, এগুলা খুব একটা কোয়ালিটি ফুল না, মোটামুটি আছে ক্রস বিডের বকনা এগুলা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, এখানে একটা বকনা দেখেন, এই বকনাটা একটু দামটা জানাই, ফ্রিজিয়ান ক্রস বিডের।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
দাম চাচ্ছে বাবা 75,
75। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারের দাম যাচ্ছে 65, মানে দাম করছে দিতে পারছে না।
এখন 65 দিচ্ছে না।
না দিব না, বেচবো না তো, দিব না।
ও, 65 হবে না, পার হতে হবে।
হ্যাঁ পার হবে।
দর্শক 65 দাম দিচ্ছে, 65 পার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান বকনা, একটু ক্রস জাতের, ফ্রিজিয়ান ক্রস, 65 দাম দিচ্ছে, আর একটু গেলে বেচা কেনা করবে। এখানে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস বকনাটার দাম দর চলতেছে। এই যে বকনাটা
ও ভাই কিনার তো 5,000 7,000 করে লস
5,000 7,000 কম দিচ্ছে। জি, কেমন দাম দিচ্ছে?
দাম যাও তো 60,000 62,000
60-62 এর উপরে কিনা।
উপর কিনে
দর্শক 60-62 দাম দিচ্ছে, কেনার চেয়ে কম দাম দিচ্ছে। ফ্রিজিয়ান সাথে শাহিওয়ালের ক্রস 60-62। এখানে দেখেন প্রচুর পরিমাণে ক্রস জাতের বকনা গরুগুলো এখানে আপনারা কিনতে পারবেন। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস বিটের। ক্রস বিটের হলো মোটামুটি এগুলা ভালো, একেবারে খারাপ না। বকনাটা দেখেন, মাথাটা ফ্লেকভির মতো, তলাবারটাও সুন্দর আছে। ভাইজান এটার দাম কেমন চাইলেন? 82। বাজারে কেমন দাম দিচ্ছে? 72-73। দর্শক বেশ বড় সড়ো একটা বকনা, 72-73 দাম দিচ্ছে, 82,000 চাওয়া দাম। এই পাশ থেকে আপনাদের একটু দেখাই ভালো করে, বকনাটা বেশ বড় সড়ো, 72-73 দাম দিচ্ছে, সুন্দর বকনা। এই পাশে মোটামুটি এখানে একটা ফ্রিজিয়ান ক্রস বিটের বকনা দেখেন, এই যে বকনাটা ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
60,000 চাইছে।
60,000। বাজারে কেমন দাম দেয়?
52, 53, 55।
52-53। দর্শক 52, 53, 55 দাম দিচ্ছে, 60,000 চাওয়া দাম, হয়তো আর 2-1 হাজার গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রস বিটের বকনা। এখানে একটা জার্সি, ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস, বেশ বড় সড়ো বকনাটা, হিটে আসার উপযোগী। এগুলা অল্প দিন গেলে এগুলা হিটে চলে আসবে।
বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
এর দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 90,
90,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম 70 65।
আরো কিছু দিতে হবে। দর্শক 70-65 দাম দিচ্ছে, হয়তো আর কিছু গেলে বেচা কেনা করবে। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান সাথে জার্সির ক্রস, 70-65। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা।
দেওয়া যাবে
বাজারের দাম কেমন চাইলেন?
65।
65 চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
ওই রকমই।
65 দাম দিচ্ছে। দর্শক 65,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ফ্রিজিয়ান জাতের বকনা, 65,000। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটার?
দাম চাচ্ছে 1 লাখ ভাই।
1 লাখ। বাজারে কেমন দাম দেয়?
বাজার কুড়ি দাম করছে ভাই, 75 দাম কয়।
75,000। দর্শক অনেক সুন্দর একটা বকনা, 75,000 দাম দিচ্ছে।
হলিস্টিন ফ্রিজিয়ান।
তলাবারটাও সুন্দর আছে। দর্শক 1 লাখ চাওয়া দাম, 75,000 দাম দিচ্ছে। সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের। তলাবারটা দেখেন অনেক সুন্দর আছে। আপনি তো সবসময় ফ্রিজিয়ান বকনা গরুর ব্যবসা করেন, আপনার নাম?
আমার নাম রতন।
বুঝি না।
রতন।
রতন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের।
01714 94 53 72।
01714 94 53 72।
53 72।
দর্শক এ ধরনের বকনা গরুগুলো কিনতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন। ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলো ব্যবসা করে থাকে। তবে আপনাদের আমি সবসময় সাজেস্ট করি, আপনারা অনলাইনে কেনার চেয়ে হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করবেন।
নাহলেও টাকা বাড়াবো না,
এখানে দেখেন এগুলা ক্রস ব্রিডের বকনা, এগুলা রেডি বকনা।
আর বাঁটে হলে গাড়ি গরু ভালো হয়।
এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, হিটে আসার উপযোগী। দামটা জানাই। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন বকনাটার?
দাম চাওয়া দাম 95,
95। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম দেয় 75 70।
70-75। দর্শক বেশ বড় সড়ো একটা বকনা, 70-75 দাম দিচ্ছে। 95,000 চাওয়া দাম। এই যে বকনাটা 70-75 দাম দিচ্ছে,
ওই এক থাকলে গেলেন কি হলো নি, ঘরে পাবো না নি।
ফ্রিজিয়ান বকনা।
এই যে তলাবারটা একটু আপনাদের দেখা দেয়, তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, অনেক সুন্দর একটা বকনা। এখানে বেশ বড় সড়ো একটা হিটে আসার উপর বকনা দেখতেছি, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম। বকনাটার দাম কেমন চাইলে?
1,30,000 ভাই।
30,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারের দাম কয় 110, 12, 15, 5, দুই দাঁত হয়েছে।
দাঁত হয়নি তো এখনো? না, দুই দাঁত হয়েছে দর্শক, দুই দাঁত হয়েছে, হিটে আসে না এখনো, হিটে আসে না এখনো দর্শক।
না, এটা আছে।
দুই দাঁতের বকনা, বেশ বড় সড়ো বকনা। 1,30,000 চাওয়া দাম, 1 লাখের আশেপাশে দাম দিচ্ছে, 4-5 দাম দিচ্ছে। সুন্দর একটা বকনা। তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এই বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর বকনার আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।